ভয় দেখাচ্ছে, কিন্তু ভেটাগুড়ি 1 আর 2 coochbehar লোকসভা কেন্দ্র নয়। এই ভেটাগুড়ি 1 আর 2 এর মতো 99টা গ্রাম পঞ্চায়েত নিয়ে এই coochbehar লোকসভা কেন্দ্র। আমি অবাক হয়ে যাই। এই সাংসদ sitai তে দাঁড়িয়ে তিনি বক্তব্য রেখেছিলেন চৌপাতিতে। তিনি নির্বাচনে জেতার পর উত্তরপ্রদেশ থেকে বুলডোজার নিয়ে এসে তৃণমূল কংগ্রেসের বাড়ি, এমনকি আমার বাড়ি তিনি ভেঙে দেবেন। আমি এই চৌপাতিতে দাঁড়িয়ে আমি ওনাকে বলছি, যদি ক্ষমতা থাকে 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বাড়ি ভাড়া করার জন্য উত্তরপ্রদেশ থেকে তুমি বুলডোজার নিয়ে আসো, তোমার দম দেখবো আমরা কত দম থাকে। ওই জেড ক্যাটাগরির নিরাপত্তা নিয়ে শখানেক পুলিশ নিয়ে বাহাদুরি করো, আসো না কত দম থাকে বুকে, বুকের পাটা যদি থাকে পুলিশ, আমি জগদীশ বসুনিয়া একা থাকবো, কত দম তোমার থাকে, লড়াই হবে। আমাকে ভয় দেখাইও না, আমাকে চমকাইও না। তোমার মতো নিশীথ প্রামাণিককে আমি ভয় পাই না, আমার হাঁটুর সমান তোমার বয়স, অনেক লড়াই করেছি আমি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
কোটি টাকা রাম মন্দিরের দেবে। আমি বলি, এত বড় মিথ্যা কথা ধর্মের নামে কোন এমপি এমএলএ টাকা কোন মন্দির মসজিদে দেওয়া যায় না, দেওয়া যায় না। কোন ধর্মীয় স্থানে এমপি এমএলএ টাকা দেওয়া যায় না। উনি এত বড় মিথ্যা কথা, রামকেও ঠগান, মানুষকে ঠগান ঠগান, রামকেও ঠগান। 1 কোটি টাকা দিতে চেয়ে আসছেন আলেংমারিতে। আমি বলবো 5 বছরে 25 কোটি টাকা পেয়েছ, স্পোর্টস হাব করার জন্য ভূমি পূজন করেছ, হয়নি। আর কত মিথ্যা কথা মানুষকে বলবে? এবার সবাই জাগুন, এবার সবাই coochbehar মানুষ জেগেছে, ভেটাগুড়ির মানুষ জাগুন। আজকে দেখবেন যেখানে যাবেন প্রত্যেকটা ভেটাগুড়িতে লাইন দিচ্ছে, সিভিক ভলান্টিয়ার নেওয়া হবে, রাস্তা রাস্তায় দৌড় করানো হচ্ছে, দৌড় করানো হচ্ছে। আর সেইগুলো ছেলের কাছ থেকে, কারো কাছ থেকে 20,000 25,000 টাকা নিয়ে নিয়ে বলা হচ্ছে সিভিকে তোমাদের নেওয়া হবে। এরা এত বড় মিথ্যা কথা বলে, এরা জালিয়াত, এরা জালিয়াত। মানুষের সামনে মিথ্যা কথা বলতে এদের জিভে কখনো আটকায় না। তাই তো আমরা দেখেছি 14 নির্বাচনের পরে অমিত শাহকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিলেন।